সিজার ধরিয়ে দেওয়া হবে, ওই মানুষটার নিশ্চিত মৃত্যু। অতএব যাদেরকে নিয়ে আসা হয়েছে, সংসদকে একটি সার্কাসে পরিণত করেছে, সেখানে গান বাজনা নাচ, এখন মাঝে মাঝে মনে হয় ক্রিকেটও খেলা হবে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যার যেটি কাজ নয় তাকে সেটা দেওয়াটা একদম উচিত হয়নি। আর এর পিছনে রাজনৈতিকভাবে আওয়ামী লীগ কতটা দেউলিয়ত্ব হয়েছে তার সেই দেউলিয়ত্ব প্রমাণই তারা দিয়েছেন, কারণ যোগ্য কোনো ক্যান্ডিডেট তারা পাচ্ছে না, তাই তারা নায়ক খেলোয়াড় থেকে শুরু করে সবকিছুই তারা টেনে নিয়ে আসছে, কারণ তাদের যোগ্য কোনো প্রার্থী তারা পাচ্ছে না। এখানে আমি একটি কথা বলতে চাই, আমি সকল পেশাকেই সম্মান করে বলছি, হালাল যত পেশা রয়েছে সকল পেশার প্রতি এবং পেশাজীবী লোকের প্রতি, আমার সিনিয়র সিটিজেনদের প্রতি আমার রেসপেক্ট দিয়ে আমি বলছি, ধোপার কাজ ধোপার, মুচির কাজ মুচি, মেথরের কাজ মেথর, কিন্তু খেলোয়াড়ের কাজ রাজনীতি করা না। যা যে রাজনীতি করবে, যার সাথে তৃণমূলে সম্পৃক্ত রয়েছে, তৃণমূলে সে কমিটেড হয়েছে, তার নেতাকর্মী রয়েছে, রাজনীতি নিয়ে তার চর্চা রয়েছে, গবেষণা রয়েছে, এইরকম ব্যক্তিকে আসলে মনোনয়ন দেওয়া উচিত ছিল। তবে তারা কি মনোনয়ন দিয়েছে কি দিচ্ছে না, কাকে দিচ্ছে, আমরা সেটি নিয়ে বিচলিত নই। তারা আমরা মনে করি না এটি জাতীয় কোনো নির্বাচন হচ্ছে, আমরা মনে করি এটি আওয়ামী লীগের কাউন্সিল হচ্ছে। আসলে যারা এই মুহূর্তে বর্তমান ক্ষমতাসীন দলের প্রতি ঝুঁকছেন, তারা আসলে এখন ফ্লপ খাওয়া নায়ক নায়িকা গায়ক গায়িকা, তাদের মার্কেটে কোনো এখন মানে চান্স নেই বা পাবলিক ওভাবে করে ওনাদেরকে আর একসেপ্ট করছে না। সেই জায়গা থেকে আসলে যারা বিজনেসে লস খায় কিংবা সিনেমা মহলে গানের জগতে যারা ফ্লপ খায়, তারা এখন বেকার ঘুরছে। এখন এই ওনাদের আসলে এই মুহূর্তে কি করণীয়, মানুষের মাঝে তো থাকতে হবে, বিজনেস করতে হবে, টাকা আর্ন করতে হবে, আগামী সাত পুরুষ যেন দুধে ভাতে থাকে সে নিশ্চিত করতে হবে। পাঁচশো কোটি টাকা কিভাবে নয়শো কোটি টাকা হতে হয়, নয় কোটি টাকা কিভাবে পাঁচশো কোটি টাকা বানাতে হয়, সুইস ব্যাংকে কিভাবে অ্যাকাউন্ট ভারী করতে হয়, সেই একটি সহজ সরল উপায় হচ্ছে মুজিব কোড। এটি হচ্ছে একটি বুলেট প্রুফ মুজিব কোড, যেই বুলেটের ভিতর দিয়ে দুর্নীতি কমিশন ঢুকতে পারবে না। তারা হাজার হাজার কোটি কোটি টাকা লোপাট করবে। এটি একটি জাস্ট তাদের নীল নকশা, সেই নীল নকশা অনুযায়ী তারা সে সেটি আপনারা অবগত আছেন। আমি স্পেসিফিক ভাবে আমি কারো নাম বলতে চাচ্ছি না, যারা মনোনয়ন পাচ্ছে বা চাচ্ছে সেটি আপনারা ইতিমধ্যে জেনেছেন। আসলে তাদের ব্যাকগ্রাউন্ড আপনি যদি দেখেন, গত দুই যুগ ধরে তারা কোনো সফল ছবি তারা দিতে পারেনি, এবং সেই জায়গা থেকে আমি মনে করি তাদের সিনেমা জগতে তাদের খাওন নাই বলেই তারা এখন রাজনীতির মাঠে আসছে। ত্যাগী নেতাদের বঞ্চিত করে তারা হচ্ছে গিয়ে নিজেদের অ্যাকাউন্ট খুলে ফেপে ভরার জন্যই, দুধে ভাতে থাকার জন্যই, তারা একটি অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্যই তাদের এইভাবে করে নমিনেশন নেওয়া। আসলে বিষয়টা হচ্ছে গিয়ে ভৌগোলিকভাবে ভারতকে বাংলাদেশের প্রয়োজন এবং বাংলাদেশকেও ভারতের প্রয়োজন, একে অপরের পরিপূরক বলে আমি মনে করি। আসলে দেশগতভাবে আমাদের কারো প্রতি কোনো বিদ্বেষ নেই। আমাদের যেটি বিদ্বেষ রয়েছে, বাংলাদেশের সাধারণ জনগণের যে বিদ্বেষ রয়েছে, সেটি হচ্ছে তিস্তার ন্যায্য পানির যে হিস্সা, সেটি আমরা পাচ্ছি না। তারা বর্ষার সময় তারা বন্যার পানিতে আমাদের ডুবিয়ে মারছে এবং যখন শুকনার সময়, শুকনার মৌসুমে তারা হাজার হাজার মেট্রিক টন চাল উৎপাদনে তারা পানি ছেড়ে, ফারাক্কার বাঁধ ছেড়ে, ষোলোটি বাঁধ ছেড়ে দিয়ে তারা আমাদেরকে ডুবিয়ে মারছে। আবার যখন ধান চাষ করবে তখন তারা পানি দিচ্ছে না, বন্ধ করে রাখছে। সেই সাথে আপনি সীমান্ত হত্যা যদি দেখেন, ফেলানি হত্যা থেকে শুরু করে উল্লেখযোগ্য বহু ঘটনা রয়েছে যেটি কোনো বিচার হয়নি। ইভেন আপনি দেখেন যদি পাকিস্তানের বর্ডারের দিকে চাকান তাকান, যদি আপনি চীনের আপনি বর্ডারের দিকে তাকান, সেখানে তারা বছরে একটি মানুষকে তারা হত্যা করে না, অথচ সেই জায়গায় বাংলাদেশের যে সীমান্ত হত্যা, সেখানে তারা একটা পাখিকে যতটুকু মায়া দয়া করে গুলি না করে, তার থেকে বেশি করে বাংলাদেশের মানুষের উপরে। এই জায়গাটা থেকে বাংলাদেশের আঠারো কোটি জনগণের ক্ষোভ। এছাড়া নীতিগত দিক থেকে বা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে কিংবা উনিশশো একাত্তর সালে যে তারা আমাদেরকে সহযোগিতা করেছে, সেই কৃতজ্ঞতা বশত জায়গা থেকে আমরা ভারতের প্রতি কৃতজ্ঞ, কিন্তু ভারতের কিছু উগ্র আচরণের প্রতি আমাদের আসলে জনগণের, সাধারণ জনগণের ক্ষোভ, সেই জায়গাটি আসলে ঝেড়েছে ক্রিকেট খেলার উপরে।
ধন্যবাদ।